সব লোকে কয় লালন কি জাত
আজকে একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। আর আমরা আজকে কোথায় যাচ্ছি সবটা বলবো। তার মধ্যে আজকে আমাদের বাড়ির এই পিঙ্কি খুব উৎসুক হয়ে পড়েছে, আমরা কোথায় যাচ্ছি সেজে গুজে সেটাই ও তদারকি করছে। তো ওকে তো নিয়ে যাওয়া যাবে না, আমরাই বেরিয়ে পড়লাম। আমরা তিনজন মিলে খুব আনন্দ করে বেরিয়ে পড়লাম। আর আজকে আমরা যাচ্ছি একটা বিশেষ কাজে, সেই কাজটি আমার বাবার বাড়িতে। তো আজকে বাবার বাড়িতে পুজো হবে, সেই পুজোটা একরকম পুজো বললে মানুষ পুজোই হবে। তো সেই মানুষ পুজোটাই আমরা এসেছি, বাবার বাড়ি এসেছি। আজকে একটা বিশেষ পুজো হবে
এই জন্য তো অনেকক্ষণ ধরে বাবা ছেলে বিশেষ কথা বলছিল, আমি ঠিক বুঝতে পারছিলাম না। অনেক দিন পরে আমি ভিডিওটি এডিট করতে বসেছি, তো সেইটা অনেকক্ষণ পরে দেখে বুঝতে পারলাম যে এনারা গাড়ি নিয়ে একটা মিটারের কোনো একটা গল্প করছিল, তো সেই ব্যাপারটাই এনারা করছিল। তো ওনাদের গল্প কমপ্লিট হলো আর আমার বর মশাই চলে গেলেন দোকানে, কিছুক্ষণ পরে আসবে। আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার বাবার বাড়ি, যেখানে আমি ছোটোর থেকে বড় হয়েছি আর আজকে আমি হয়ে গিয়েছি অতিথি। তো চলুন আজকে বিশেষ পুজোটি আপনাদের সঙ্গে তুলে ধরছি। এখানে পুজোর আয়োজন সবটাই রেডি হয়ে গিয়েছে। এই যে খাবার দাবার রয়েছে, আর একদিকে এই যে ঠাকুররাও বসে রয়েছে। আর ঠাকুররা দক্ষিণা নেওয়ার জন্য নিজেদের ডিজিটাল এই যে প্ল্যাটফর্ম খুলে রেখেছে, আর আরেকজন খুলছে। তো আজকে এই নিয়ে খুব হাসাহাসি হচ্ছিল, এই যে ডিজিটাল প্ল্যাটফর্ম খুলে রেখেছে এনারা, এটার মাধ্যমে নাকি দান নিবে। তো চলুন আজকে ভাইদের পুজো দিয়ে দিই, আর আমার ছেলেকে দিবে আমার মা পুজো। প্রত্যেকবারই আমরা তিন ভাইকে একসঙ্গে পুজো দিই, দুই বোন মিলে, আর আমার মা আমার ছেলেকে পুজো দেয়। তো আজকে এই যে ঘরটা স্থাপন করে নিলাম, দুই ভাই তিন ভাই বলতে আমি সব এলোমেলো হয়ে যাচ্ছে, তিন ভাই বলতে মামার দুই ছেলে আর আমার এক ভাই। তো আমরা এই যে ঘট স্থাপন করে নিলাম, প্রথমে ঘট পুজো করে নিচ্ছি, তারপরে এনাদেরকে একে একে পুজো করে নিচ্ছি। আর আরেকজন আমাদের সামনে নেই, সে নিজের কর্মস্থলে গিয়েছে, প্রথম জয়েন করেছে, তো সেখানে গিয়ে আটকে পড়েছে, মানে প্রথম অবস্থাতে যা হয় এখন সিচুয়েশানটা বোঝার জন্য গিয়েছে। তো এখানে ও নেই, তো কি হলো, আমরা এইভাবে ডিজিটালের যুগ তো, তো ডিজিটালভাবে আজকে আমরা ভাইকে পুজো করে নিচ্ছি, অর্থাৎ ভাইফোঁটা, আমরা বাঙালিরা ভাইফোঁটা বলে থাকি। তো আজকে আমি অনেকদিন পরে এই ভাই পুজোর কথাটা <laughs> বলেছি, আপনাদের কেমন লাগছে শুনতে সেটা <laughs> আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই যে এই ফলের থালাটা ভাইয়ের হাতে তুলে দিলাম। আর এরপরে রয়েছে ভাই, অর্থাৎ দ্বিতীয় ভাই, মামার বড় ছেলে, তো তাকেও আমি এই যে এখন ডিজিটালভাবে তাকে আমি ভাইফোঁটা দিয়ে নিচ্ছি। তো এই যে চকলেট নিয়ে এসেছিলাম, সেই চকলেটে হবে না, আর আমার ভাই আমাকে কুড়ি টাকার কয়েন দিয়েছে। আমি এই টাকাটা আজীবন সামলে রাখার চেষ্টা করব। তো আমার এই যে দ্বিতীয় ভাইকে এখন দেওয়া হচ্ছে ফোঁটা ডিজিটালভাবে। তো চলুন এইভাবে তিন ভাইকে প্রত্যেক বছর যেন ফোঁটা দিতে পারি। এক ভাই উপস্থিত নেই তো কি হয়েছে, ডিজিটালভাবে আজকে ভাইফোঁটা হচ্ছে। তো একে একে আমরা দুই বোনেই ভাইফোঁটা দিব আর মা দিবে ছেলেকে। তো এইভাবে চলছে আজকের আনন্দের মুহূর্তটা। প্রত্যেক বছরই তিনজনেই থাকে, খুবই আনন্দ হয়। তো আজকে ওকে ফোঁটা তো দিতে পারছি, কিন্তু ওর প্রসাদ অর্থাৎ এই যে লুচি, পায়েস, নাড়ু, এগুলো তোকে খাওয়ানো হচ্ছে না। তো ও শুধু বলছি যে তুই ওপর থেকে দেখে দেখে খা। আর এখন মা দিচ্ছে ছেলেকে ভাইফোঁটা। তো আজকে ছেলে সেই আনন্দ মুহূর্তটা।
আমার মা আজকে আমার ছেলেকে ভাইফোঁটা দিয়ে নিচ্ছিল, আর তারপরে বোন দিয়ে দিচ্ছিল একে একে ভাইকে, তারপরে আমার মামার দুই ছেলেকে। এইভাবে আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটলো আর খুব ভালো লাগলো। প্রত্যেক বছর যেন এইভাবে ভাইদেরকে ভাইফোঁটা দিতে পারি, আশীর্বাদ দিতে পারি। আর আজকে রান্নাবান্নার মধ্যে এই যে আমি এটাই দেখাতে পারলাম চিকেন, আর এটা আমি রান্না করছিলাম আর আমার বোন একটু ক্যামেরাটা ধরে দিয়েছিল। তো আজকের মতো এইটুকুই।